ইকরা ইকরা বিসমিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। I'm beginning by the grace of Almighty Allah. Today I'm gonna discuss about the relationship among total revenue, average revenue and marginal revenue in perfect competition market. And especially I'd like to give thanks a lot who are watching me. আজকে আমরা আলোচনা করব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়ের সম্পর্কটা, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা চিত্রভিত্তিক একটা উত্তর। আমরা চিত্রভিত্তিক বা চিত্রেতে যাওয়ার আগেই একটু অল্প করে আলোচনা করি বিষয়টা কি আসলে। <clears throat> অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়ের সম্পর্কটা। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটা কি আমরা একটু সামারাইজ করে ডিসকাস করি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, হ্যাঁ, পারফেক্ট কম্পিটিশন মার্কেট। আচ্ছা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি? এটার সংক্ষেপে ডেফিনেশন হচ্ছে যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে তাকে বলা হচ্ছে কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এই বাজারের মধ্যে one of the most important characteristic is fixed price, তার মানে হচ্ছে নির্দিষ্ট দাম, নির্দিষ্ট দাম, অর্থাৎ প্রাইসটা কি থাকে? স্থির থাকে, নির্দিষ্ট থাকে। হ্যাঁ, তাহলে যে বাজারের দামটা নির্দিষ্ট সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অনেকগুলো বৈশিষ্ট্য আছে, কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য হচ্ছে কি? নির্দিষ্ট দাম। আচ্ছা, এখন কোন একটি পণ্যের দাম যখন নির্দিষ্ট হয়, নির্দিষ্ট দাম এর সমান হয় কিন্তু গড় আয়। যখন গড় আয়ও সমান তখন এরপরে প্রান্তিক আয়ও সমান হয়। কেমন, কীভাবে ব্যাপারটা? সেটা হচ্ছে এরকম, ধরো দাম যখন নির্দিষ্ট হবে, প্রতি একক পণ্যের দাম যখন নির্দিষ্ট হবে অতিরিক্ত বিক্রির ফলে, তখন তার মোট আয় বাড়বে। কিন্তু অতিরিক্ত বিক্রির ফলে দাম যখন যতটুকু বাড়বে, এরপরে মোট আয়ও ততটুকু বাড়বে। হ্যাঁ, দামের সমান করে কিন্তু প্রত্যেকবারই তোমার মোট আয়টা বৃদ্ধি পাবে। দামের পরিবর্তনের ফলে মোট আয়ে যতটুকু পরিবর্তন হয় that's call marginal revenue, ওইটা হচ্ছে প্রান্তিক আয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই গড় আয় এবং প্রান্তিক আয় সমান হয়। বিষয়টা হয়তো একটু অগোছালো মনে হচ্ছে, আমরা যখন চিত্রতে চলে যাবো ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে কথা? একটু আমরা সরাসরি চলে যাই। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি? পূর্ণ প্রতিযোগিতায়, হ্যাঁ, মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়ের সম্পর্কটা আমরা সম্পর্ক একদম চিত্র মাধ্যমে দেখাবো, রেখাভিত্তিক, ঠিক আছে কথা? আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা কি আঁকি, একটা সূচি আঁকবো, যেখানে আমরা বিভিন্ন দামে বিক্রয়ের পরিমাণ বাড়ার সাথে সাথে এই গড় আয়, এবং প্রান্তিক আয়, মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় কীভাবে বৃদ্ধি পায় বিষয়টা আমরা একটু কি করি সূচির মাধ্যমে দেখাই। এরপর এই সূচি থেকে আমরা চিত্র আঁকবো। চিত্র আঁকলে আমাদের ওখানে ফুটে উঠবে এই, হ্যাঁ, এআর এবং এমআর রেখার আকৃতি, টিআর রেখার আকৃতি কেমন হয় এই বাজারে। তাহলে এটা হচ্ছে কি বাজার? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেখানে পি হচ্ছে প্রাইস, এটা হচ্ছে কিউ উৎপাদন বা বিক্রির পরিমাণ। এই দুটো থেকে আমরা টিআর পাবো। টিআর এবং টিআরকে এটা দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? এআর পাবো। তারপর এর পাবো কি? এমআর। হ্যাঁ, একটা বেশি হয়ে গেল, এটা মুছে দিই আমরা। তাহলে দেখো, এটা একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের কি আসছে, আমরা সূচি আঁকছি। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু দামটা নির্দিষ্ট থাকে। ফর এক্সাম্পল, কোনো একটা পণ্যের দাম ধরলাম আমরা 5 টাকা, হ্যাঁ, দামটা নির্দিষ্ট। নির্দিষ্ট দামে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ব্যবসায়ীরা বিক্রির পরিমাণ বাড়াবে। হ্যাঁ, ধরো এটা একটা পূর্ণ প্রতিযোগিতা, এর চেয়ে বেশি হতে পারে, অসুবিধা নেই। ধরলাম একটু বড় হলো বিষয়টা আর ক্লিয়ার হওয়ার জন্য। দেখো, দামটা কিন্তু প্রত্যেকবারই নির্দিষ্ট, তারা কিন্তু বিক্রির পরিমাণ বাড়াচ্ছে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম কমানোর কোনো সুযোগ নাই, হ্যাঁ, আবার দাম বাড়ানোর সুযোগ নাই। কেন? কারণ হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কোনটা? যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, নির্দিষ্ট কোনো সংখ্যা না, কিন্তু অসংখ্য ক্রেতা বিক্রেতা। যেমন দেখা যাচ্ছে এখানে অনেক মানে হাজার হাজার শত শত কি আছে, ব্যবসায়ী আছে। এখন তুমি কোনো কারণে তুমি দাম কমাও কিন্তু বিক্রি করতে পারবে না, কারণ তোমার দামটা এমনভাবে নির্ধারিত হয়, এটা একদম লোয়েস্ট প্রাইস। তুমি এর চেয়ে যদি কম বিক্রি করো তোমার কিন্তু লস হবে, একটা সময় গিয়ে তুমি কদিন লস বিক্রি করতে পারবা, আবার তুমি এর চেয়ে বেশি বিক্রি করতে পারবে না। অর্থাৎ টোটাল বাজারটাকে যে কোনো একজন বিক্রেতা কি করতে পারবে না, প্রভাব বিস্তার করতে পারবে না। তার উৎপাদন বা বিক্রির পরিমাণ দ্বারা মোট বাজারের বিক্রির পরিমাণ বা যোগানকে সে প্রভাবিত করতে পারবে না। সেই জন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ব্যবসায়ীরা কি দামটা গ্রহণ করে। এটা একটা প্রশ্ন নেক্সট টাইমে আমি আলোচনা করব, এই বাজারে দাম একজন বিক্রেতাকে দাম গ্রহীতা বলা হয় কেন? হ্যাঁ, কারণ হচ্ছে সে পূর্ব নির্ধারিত দাম মেনে নেয়, সেই জন্যই এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মকে দাম গ্রহীতা বলা হয় কেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি <clears throat> দামটা সে কি করছে আগে থেকে নির্দিষ্ট, এরপরে সে বিক্রির পরিমাণ বাড়াচ্ছে। দেখো এদিকে হচ্ছে পি, এদিকে হচ্ছে কিউ। আমাদের টিআর মোট, টিআর হচ্ছে কি মোট আয়। এর আগের ভিডিওগুলো দেখলে তোমরা টিআরটা বের করতে পারবে খুব সহজেই। এই সূত্র হচ্ছে পি ইন্টু কিউ বা কিউ ইন্টু পি, একই কথা। অর্থাৎ দামকে উৎপাদনের পরিমাণ দ্বারা গুণ করলে আমরা কি পাবো? আমরা মোট আয় পাবো। তাহলে মোট আয় সূত্র হচ্ছে এটা, আমি ডেফিনেশনে যাচ্ছি না, ঠিক আছে? তাহলে এটাকে এটা দ্বারা গুণ করলে কি পাবো? টিআর পাবো। তাহলে 5 গুণ 1 কত হবে? 5, 5 গুণ 2 10, 5 গুণ 3 15, 5 গুণ 4 20, 5 গুণ এটা এটা গুণ করলে কত? পি গুণ কিউ 25, ঠিক আছে কথা? আচ্ছা, আমরা আগে এটা সম্পূর্ণ করে ফেলি, তারপর চিত্রটা যাব।
এরপর এআর, এআর এর কিন্তু একটা সূত্র আছে, এআর এর সূত্র হচ্ছে TR divide by Q, অর্থাৎ মোট আয়কে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে আমরা প্রত্যেকটা পণ্যতে কি পরিমাণ লাভ পাই, এটা হচ্ছে ওইটার হিসাব, মানে একটা একটা করে যে একটাতে কত লাভ এটা। তাহলে এআর সূত্র হচ্ছে TR divide by Q. ধরো এখানে করবো, এই একটা সূত্র হচ্ছে TR divide by Q. এখানে টিআর কত, এই জায়গায় টিআর হচ্ছে 5 আর কিউ হচ্ছে কত 1। দেখো এই যে উপরে টিআর হচ্ছে 5, কিউ হচ্ছে 1। তো এখানে ধরো এরকম করলাম যে টিআর হচ্ছে 5, কিউ হচ্ছে কত 1, 5কে 1 দ্বারা ভাগ করলে কত হবে 5। তাহলে আমরা এই জায়গায় কি লিখবো, এই জায়গায় সরাসরি আমরা কি লিখবো 5 লিখবো। দেখো এরপর TR divide by Q, TR হচ্ছে 10, এখানে কিউ হচ্ছে 2, তাহলে 10কে 2 দ্বারা ভাগ করলে কত 5, এখানে 15কে 3 দ্বারা 5, প্রত্যেকটা ক্ষেত্রে কত 20কে 4 দ্বারা ভাগ করলে তাও হবে 5, এখানে 25কে 5 দ্বারা ভাগ করলে 5। ঠিক আছে, তাহলে আমাদের এআর আমরা বের করতে পারলাম। আচ্ছা, এরপর আমরা এমআর করব। MR marginal revenue, marginal revenue is equal to what? Marginal revenue is equal to del TR divided by del Q, del TR divided by del Q. Del is equal to what? Del is equal to হচ্ছে কি পরিবর্তন বোঝাবে। পরিবর্তন। দেখো এই জায়গায় না, এই জায়গা থেকে শুরু করি, এই জায়গায় একটু পরে আসতেছি। দেখো এই জায়গায় সূত্র এটা বসবে del TR divide by del Q. দেখো ডেল টিআর, এই জায়গায় টিআর হচ্ছে এটা না এটা, ডেল টিআর মানে টিআর এর পরিবর্তন। টিআর এখন ছিল 10, পরিবর্তন মানে আগে কত ছিল এটা বোঝাচ্ছে। তাহলে আগে ছিল 5, এখন 10, পরিবর্তন হয়েছে কত 5 হলো, পরিবর্তন হলো 5। দেখো এরপর এই জায়গায়, এরপর ডেল কিউ, এটা তো আমরা করলাম 5 হলো। এরপর হচ্ছে ডেল কিউ, কিউ হচ্ছে এখন 2, আগে কত ছিল 1, তাহলে পরিবর্তন হলো কত মূলত 1 হলো। তাহলে এখানে কত হবে 5, 5কে এক দ্বারা ভাগ করলে 5, 5। তাহলে এই জায়গায় দেখো ডেল, এই যে সূত্র এটাই সব জায়গায়, del TR divide by del Q. Del TR হচ্ছে এখানে 15, আগে ছিল 10, তাহলে পরিবর্তন হলো কত 5, ডেল টিআর হচ্ছে 5। আর এখানে ডেল কিউ এখন হচ্ছে 3, আগে ছিল 2, পরিবর্তন হলো কত 1। তাহলে এই যে উপরে ছিল, উপরে 5, নিচে হচ্ছে 1, কত হবে 5 1, হ্যাঁ এরপর ওখানে 5 হবে। এরপরে জায়গায় সব জায়গায় কিন্তু সেমই হবে প্রায়। দেখো এখানে আমি দেখাচ্ছি ডেল প্রথম হচ্ছে কি উপরে কি ডেল টিআর 20, আগে ছিল 15, তাহলে 20 থেকে 15 গেল 5, 5। আর কিউ এখন হচ্ছে 4, আগে ছিল কত 3, তাহলে 4 থেকে 1 গেলে কত, সরি 4 থেকে 3 গেলে 1, সমান হচ্ছে 5, এখানেও 5, এখানেও কিন্তু 5 হবে। দেখো তাহলে যে ডেল টিআর, এই যে টিআর, ডেল টিআর হচ্ছে, ডেল টিআর মানে টিআর এর পরিবর্তন, আগে 20 এখন 25, তাহলে বাড়ছে 5, উপরে 5 নিচে 1 হবে না, 5 থেকে 4 গেলে 1, তাহলে 5কে 1 দ্বারা ভাগ করলে 5ই হবে। দেখো তাহলে এই জায়গায় আমি কেন বলছি একটু পরে, এই জায়গায়ও সেম সূত্র ডেল টিআর। দেখো টিআর এখানে পরিবর্তন হয় নাই, আগে তো নাই, তার মানে পরিবর্তন কি হবে, তার মানে যা আছে তাই হবে। তাহলে উপর হবে 5, নিচে হচ্ছে কি ওই যে কিউ পরিবর্তন হয় নাই, যা আছে তা 1, মানে আগে তো কিছু নাই, তার মানে হচ্ছে পরিবর্তন হয় নাই, কোনো কিছু পরিবর্তন না হওয়া মানে যেটা আছে ওইটাই। হ্যাঁ, তাহলে উপরে 5 নিচে 1, কত হবে 5।
ঠিক আছে? আচ্ছা, আমাদের তাহলে আমরা একটা কি কি আঁকলাম, একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার একটা সূচি আঁকলাম, যেখানে নির্দিষ্ট দামে দেখো বিক্রির পরিমাণ বাড়ানোর সাথে সাথে আমরা মোট আয় বাড়ছে। দেখো মোট আয় কি বাড়ছে, মোট আয় বাড়ছে, মোট আয় বাড়লেও কিন্তু এখানে গড় আয় এবং প্রান্তিক আয় স্থির। ঠিক আছে? তাহলে আমরা বলতে পারতেছি কি পূর্ণ প্রতিযোগিতায় অর্থাৎ পারফেক্ট কম্পিটিশন মার্কেটে, হ্যাঁ, নির্দিষ্ট দামে বিক্রয় পরিমাণ বৃদ্ধির সাথে সাথে মোট আয়টা কিন্তু কি বৃদ্ধি পাচ্ছে। মোট আয় বাড়লেও গড় আয় এবং প্রান্তিক আয় স্থির থাকে। এই বিষয়টাকে আমরা চিত্রতে রূপ দিব। হ্যাঁ, এখানে প্রথমে টিআর রেখা আঁকবো, তারপর এআর রেখা আঁকবো, এরপর এমআর রেখা আঁকবো। এই তিনটা রেখা আঁকার ফলে আমরা দেখব কোন রেখার আকৃতিটা কেমন। ঠিক আছে? তাহলে আমরা একটু আঁকছি, এটার উপর বেজ করে দেখো নিচের দিকে হচ্ছে কিউ 0 ধরলাম, উপর দিকে প্রথম টিআর এআর এমআর। ইন্টারমিডিয়েটের মধ্যে হয়তো আলাদা করে আঁকতে পারলেও তোমরা অনার্স স্টুডেন্টরা কি করবে, একটা চিত্রের মধ্যে <clears throat> তিনটা রেখা আঁকবে। ঠিক আছে? দেখো তাহলে আমরা এখানে তবে বলে দিচ্ছি যে টিআরটা একটু আলাদা করে এঁকে এই দুইটা একটা চিত্রের মধ্যে আঁকলে চিত্রটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, একটা চিত্রের মধ্যে আঁকা যাবে, তবে দুইটাকে ভাগ করবে, টিআরকে একটা চিত্রের মধ্যে করবে আর এআর এবং এমআরকে একটা চিত্রের মধ্যে আঁকবে, দুইটা একসাথে। কেন? দেখো এখানে হচ্ছে টিআর এর মান কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের, দেখছো 5, 10, 25 পর্যন্ত, আর এআর হচ্ছে ফিক্সড 5। আমরা আঁকতে পারবো, অসুবিধা হবে না, তবে টিআরটা সম্পূর্ণ আলাদা একটা চিত্রতে আর এই দুইটা একসাথে আঁকলে জিনিসটা আর একটু ক্লিয়ারিফাই হবে। ঠিক আছে? আচ্ছা, আমরা একটার মধ্যে এঁকে ফেলি, অসুবিধা নেই। তাহলে দেখো, তাহলে আমাদের এই তিনটা রেখা যেহেতু এই চিত্রের মধ্যে আঁকবো, হ্যাঁ, তো আমাদের সর্বোচ্চ মান হচ্ছে 25, সর্বনিম্ন হচ্ছে 5। তাহলে আমরা যদি এখানে 2 4 ধরে দেখি, 2 4 6 8 10 12 14 16 20 22 24 24 হ্যাঁ 24 26, এখানে টিআর এআর এমআর। হ্যাঁ, দেখো আমরা আছি 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26। ঠিক আছে, আমাদের কিন্তু 26 দরকার না, আমাদের এখানে মনে হয় 25 দরকার না। আচ্ছা, মানে আমরা আঁকার ক্ষেত্রে এটা ইয়ে করবো। দেখো তাহলে আমরা কিউ প্রেক্ষিতে প্রথমে টিআর রেখা আঁকবো। যখন, আচ্ছা এখানে কিউ তো এখানেই এক কত পর্যন্ত, 5 পর্যন্ত, 1 2 3 4 5, 2 3 4 5। আচ্ছা, যখন দেখো, যখন কিউ বিক্রির পরিমাণ যখন একটা পণ্য যখন বিক্রি করছি তখন আমাদের মোট লাভ ছিল 5 টাকা। তাহলে 5 এখানে কিন্তু আছে না, 4 এবং 6 এর মাঝখানে হচ্ছে 5, 5। তাহলে যখন আমরা একটা পণ্য বিক্রি করলাম তখন 5 টাকা পেলাম, যখন দুইটা পণ্য বিক্রি করলাম তখন কত টাকা হলো, 10 টাকা আমরা লাভ পেলাম।
যখন তিনটা পণ্য বিক্রি করলাম তখন কত পেলাম? 15 টাকা। এই যে 14 এবং 16-র মাঝখানে 15 আছে। যখন চারটা পণ্য বিক্রি করলাম তখন কি কত পেলাম? তখন পেলাম আমরা 20 টাকা লাভ। তো যখন পাঁচটা পণ্য বিক্রি করলাম তখন কত পেলাম? 25 টাকা। 24 এবং 26-এর মাঝখানে হচ্ছে 25। তাহলে দেখো এটা হচ্ছে কি রেখা, মিলে দিবা, এটা হচ্ছে কি রেখা? টিআর রেখা, ঠিক আছে? তাহলে আমরা টিআর রেখাটা পেয়ে গেলাম। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নির্দিষ্ট দামে যখন বিক্রেতারা বিক্রির পরিমাণ বাড়িয়ে দেয় তখন টিআরটা ক্রমবর্ধমান হারে বাড়ে। টিআর ক্ষেত্রে আমরা এই কমেন্টটা করতে পারি, ঠিক আছে? এখন আমরা এআর এবং এমআর রেখা আঁকবো। প্রথমে এআর রেখা আঁকবো, তাও বিক্রির প্রেক্ষিতে এআর। যখন একটা পণ্য বিক্রি করছে একজন বিক্রেতা তখন তার গড় আয়, হ্যাঁ, এভারেজ রেভিনিউ হচ্ছে 5 টাকা। যখন দুইটা পণ্য বিক্রি করলো, দেখো যখন দুইটা পণ্য বিক্রি করলো তখন এআর কত? যখন দুইটা পণ্য বিক্রি তখন গড় আয় 5, তাহলে এখানে এই যে এটাও কিন্তু এই যে 5। যখন তিনটা পণ্য বিক্রি করলো তখনও 5 টাকা, তখনও 5 টাকা, এই যে তিনটা পণ্য এটা। যখন চারটা পণ্য বিক্রি করলো তখনও 5 টাকা, যখন পাঁচটা পণ্য বিক্রি করলো তাও কিন্তু 5 টাকা। তাহলে ধরো এই রেখাটা এদিকে চলে গেলো, এটাও কি রেখা? এআর রেখা, দেখছো? এখান থেকে শুরু হইলো কিন্তু। তাহলে আমরা <clears throat> AR রেখা তো আঁকলাম। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নির্দিষ্ট দামে বিক্রির পরিমাণ বাড়ানোর সাথে সাথে মোট আয় ক্রমবর্ধমান হারে বাড়লেও গড় আয় স্থির থাকে। গড় আয় দেখো স্থির, ফিক্সড, ভূমি অক্ষ সমান্তরাল বলতে পারো। গড় আয় কি থাকে? স্থির থাকে। গড় আয় রেখা স্থির থাকে। এরপর আমরা প্রান্তিক আয় বা প্রান্তিক আয় রেখা এখন রেখা দেখাবো। যখন কির পরিমাণ, যখন বিক্রির পরিমাণ 1, যখন প্রান্তিক আয়ও কিন্তু 5। যখন 2 টাকা, সরি, যখন দুইটা পণ্য বিক্রি করলো তখন কত? <clears throat> প্রান্তিক আয় তাও 5, দুটো তখন 5। যখন তিনটা পণ্য বিক্রি করলো তখন তার প্রান্তিক আয় কত? তাও 5 টাকা। যখন চারটা বিক্রি করলো তখনও 5 টাকা, যখন পাঁচটা বিক্রি করলো তাও সেম এটা, তাহলে এটা সমান হয়ে যাবে। তাহলে আমরা নতুন করে রেখা না এঁকে এখানে আমরা এমআর রেখা লিখে দিব। অর্থাৎ এই রেখাটা এআর ও নির্দেশ করে, এমআরও নির্দেশ করে, ঠিক আছে? তাহলে আমরা এখন তিনটা রেখার ক্ষেত্রে কমান্ডটা কীভাবে করব? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একজন বিক্রেতা বা ব্যবসায়ী বা ফার্ম যখন নির্দিষ্ট দামে পণ্য বিক্রির পরিমাণ বাড়িয়ে দেয় তখন তার এই যে মোট আয়, টোটাল রেভিনিউটা ক্রমবর্ধমান হারে বাড়ে, কিন্তু গড় আয় এবং প্রান্তিক আয় স্থির থাকে, ঠিক আছে? এবার যা ভূমি অক্ষের সমান্তরাল এবং উক্ত চিত্রের মাধ্যমে তা দেখানো হলো। এখন এই দুইটা স্থির থাকে কেন? অনেক কথাবার্তা আছে, আমাদের ভিডিও করার ক্ষেত্রে তো এত বেশি টাইম নাই, হ্যাঁ, ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমরা দেখতেও <laughs> দেখো না, অনেকে কমেন্ট করে যে স্যার এত বড় ভিডিও ক্লিয়ার না করলে তো হয় না আসলে, একটু বলে ফেলি। হ্যাঁ, <clears throat> দেখো আয় মানে হচ্ছে কি, আমি আয়ের ক্ষেত্রে একটা কথা বলছি, আয় হচ্ছে আসা। আয় মানে হচ্ছে কি আসা, ব্যবসার মধ্যে যা আছে সব আয়, যেভাবে আসে। কিন্তু এটা আবার মোট আয়ের ক্ষেত্রে, নিট আয় না। নিট আয়ের ক্ষেত্রে কিন্তু যে অনেক ঝামেলা আছে। ঝামেলা বলতে কি, তোমার উৎপাদন করতে খরচ যা আছে সবগুলো বিক্রি করার পরে অবশিষ্ট যেটা থাকবে that's call NEET revenue. কিন্তু এখানে হচ্ছে মোট রেভিনিউ। আমরা রেভিনিউ বলতে এখানে ওই যে ওই যেটা আসে ওইটাই বিক্রি করে যা পাও। দেখো তাহলে এই গড় আয় মানে কি, গড় আয় হচ্ছে প্রতি একক পণ্যের আয়। হ্যাঁ, একটা পণ্যের দাম ধরো 5 টাকা, একটা পণ্য, এই যে একটা পণ্যের দাম হচ্ছে কত টাকা, একটা পণ্য, দেখো এটা একটু বুঝতে হবে, অনেক বইয়ের মধ্যে এটা ক্লিয়ার করে না ব্যাপারটা, কনফিউশন হয়ে যায়। একটা পণ্যের দাম হচ্ছে 5 টাকা, তার মানে একটা পণ্য থেকে তুমি পাচ্ছ 5 টাকা, একটা পণ্য থেকে এই যে, আর এভারেজ রেভিনিউর কনসেপ্ট হচ্ছে কি, এবার প্রত্যেকটা পণ্য থেকে যা লাভ পাও, আসলে যা লাভ মানে হচ্ছে এখানে কিন্তু ওই লাভ না, আমাদের সোকল্ড প্রফিট না, কিন্তু এটা হচ্ছে তোমার যা আসে একটা পণ্য থেকে যা আসে সেটাই হচ্ছে মূলত এআর। আমাদের ওই যে আর রেভিনিউর কারণে আমাদের কনফিউশন হয়ে যায়। অর্থাৎ একটি পণ্যের দাম যা গড় আয়ও তা, অর্থাৎ একটা পণ্য বিক্রি করে তুমি যা পাচ্ছ, এখানে কিন্তু ওই যে নিটের কথাটা আসতেছে না, অর্থাৎ তুমি যা পাচ্ছ এটাই কনসেপ্ট হচ্ছে কি, প্রতি একক পণ্য থেকে যা লাভ পায়, এক কথায় প্রতি একক পণ্যের যা দাম হয়, দামের মাধ্যমে তুমি টাকাটা পাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে একটা পণ্যের দাম যা গড় আয়ও তা, এই দুটো সমান। হ্যাঁ, এখন প্রান্তিক আয়টার ব্যাপারটা কেমন? প্রান্তিক আয় হচ্ছে এই যে তুমি বিক্রির পরিমাণ বৃদ্ধির সাথে সাথে ধরো এরপরে এটা বিক্রি করছো, ঠিক আছে। দেখো তুমি একটা পণ্যের দাম 5 টাকা, দুইটা পণ্যের দাম, দুইটা পণ্য বিক্রি করে তুমি 10 টাকা পাচ্ছ। আসলে কিন্তু প্রত্যেকটা থেকে তুমি কত পাচ্ছ, প্রত্যেক থেকে 5 টাকা পাচ্ছ। যতটুকু পরিবর্তন হচ্ছে ওটাই হচ্ছে কি প্রান্তিক আয়। কথা বুঝছো? তো সেই ক্ষেত্রে গড় আয় এবং প্রান্তিক আয় কি থাকবে, সমান থাকবে। এই দুটা কেন সমান থাকবে? এই দুটা এই জন্যই সমান থাকবে, it's because of the price is fixed, দামটা হচ্ছে নির্দিষ্ট। ফর that's why আমরা দেখি এআর এবং এমআর সমান হয়। দেখো এটা কিন্তু পরিবর্তন হয়ে গেলে এআর এবং এআর সমান থাকবে না। হ্যাঁ, in the next videos will see that the difference between AR এবং এমআর, ঠিক আছে। এরপর একটা ভিডিওতে দেখবে এআর এবং এমআর আলাদা হয়ে যাবে। তো আমরা আজকে দেখতে পেলাম কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, I mean the perfect competition মার্কেটে দামটা নির্দিষ্ট থাকা অবস্থায় যখন ফার্মরা বিক্রির পরিমাণ বাড়িয়ে দেয় তখন মোট আয় ক্রমবর্ধমান হারে বাড়ে, কিন্তু এআর এবং এমআর রেখা ভূমিকা সমান্তরাল হয়, ঠিক আছে। Thank you.